নমস্কার বন্ধুরা, MY ROSE GARDEN চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি এই শীতের বাগানটি করেছি, তো এখানে আমি অনেক রকম শীতের ফুল করেছি। তার মধ্যে দেখুন গাঁদা গাছ আছে, পিটুনিয়া আছে, ডালিয়া আছে, সালভিয়া আছে, জিনিয়া আছে। মোটামুটি সব রকমেরই গাছ করেছি। শীতকালে যেরকম ফুল হয় সব রকমেরই। তো আপনাদের দাদাও আমাকে হেল্প করে।
আজ তুমি যখন ভিডিও করছো তাহলে পুরো ব্যাপারটা তুমিই বলো, প্রথম থেকে যে বলে বলে যাও সমস্ত বন্ধুদের যে তুমি কীরকমভাবে গাছে জল দাও সেই ব্যাপারটা আগে বলো, কারণ এই শীতের গাছে জল দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বন্ধুরা। দেখুন প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে গ্রো করেছে, ইনকা যে গাঁদাগুলো আছে এবং একটা সামান্য মালা গাঁদা কী রকম দেখুন সাইজ হয়েছে, এবং ছোট ছোট এই রকম পলিথিনের যে প্যাকেটগুলো গ্রো ব্যাগগুলো হয়, তো এরকম ছোট একটা গ্রো ব্যাগ কিন্তু গাছ দেখুন একদম নেচে উঠছে। তো এত একটা ছোট্ট গাছ মানে টবের মধ্যে এত সুন্দর গাছ, কি কুঁড়ির সাইজ দেখুন, এবং প্রচুর প্রচুর দেখুন কুঁড়ি আসছে প্রত্যেকটা গাছ। গাছের হেলথ বলে দিচ্ছে যে খুব সুন্দর গাছ হয়েছে। তো কিভাবে তুমি জল দিয়েছো সেই ব্যাপারটা সমস্ত বন্ধুদের বলো, কারণ জল দেওয়া ঠিকঠাক হলে গাছ কিন্তু অনেকটাই ভালো হবে অন্তত এই শীতের বাগানে। তুমি কিভাবে জল দিয়েছো বলো?
আমার গাছগুলি যেহেতু পলিব্যাগে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, তো আমি মাটির ময়েশ্চারটা বুঝে শুনে কোনো কোনো সময় মানে কাজের ফাঁকে জল দিই। মানে সব সময়ই যে দিতে হবে সেটা নিশ্চয়ই আপনারা মাটি দেখেই বুঝতে পারছেন যে এখন মাটিগুলো ভিজে আছে না শুকনো। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মাটি ময়েশ্চার এখন ভালো আছে, তাহলে এখন আমাকে দু তিন দিন জল না দিলেও চলবে। তাহলে
তো তুমি প্রত্যেকদিন তার মানে জল দাও না, তুমি ওটা বুঝে সুঝে জল দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো শীতের গাছে রোদ একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তো তোমাদের বৌদির কাছে জেনে নাও যে এই গাছগুলো কীরকম রোদ পেয়েছে, সানলাইটের ব্যাপারটা। তো সানলাইটের ব্যাপারটা তুমি একটু ক্লিয়ার করে বলো।
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা রোদটা মোটামুটি সবটাই পায়, তারপরে হালকা হালকা রোদ পায়। তাহলে
এই গাছগুলো কি মেনলি সকালের দিকে রোদ পায়?
হ্যাঁ, সকালের দিকেই রোদটা বেশি পায়, যেটা খুব মিষ্টি রোদ, সেই রোদটা পেলে বেশি ভালো।
হ্যাঁ, তার জন্যই এই গাছগুলোর কিন্তু ভালো গ্রোথটা আমরা দেখতে পাচ্ছি। তো যদিও শীতের গাছ সারাদিন যদি রোদ পায় সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই, তবে যত মানে এই মাসগুলো আস্তে আস্তে দিন বাড়ছে আর কি, মানে ধরুন এটা জানুয়ারি প্রায় শেষ হতে গেল, এবারে ফেব্রুয়ারি আসবে, তো যত রোদের জোর বাড়বে তত হালকা রোদটা যখন পাবে গাছ, তাহলে সেই গাছগুলো লাস্টিং বেশি করবে। তো আমি প্রত্যেক বছরই দেখি যে আমার শীতের বাগানের গাছগুলো প্রায় মার্চ মাসের শেষ অবধি থেকে যায়। তার মেন ব্যাপারটাই হচ্ছে এই চার পাঁচ ঘন্টা সকালের দিকে রোদটা পায়, মোটামুটি একটার পর থেকে এখানে খুব বেশি রোদ থাকে না, ঠিক আছে। এই আমার উঠোনটাতে একটার পরে খুব বেশি রোদ থাকে না, তার জন্যই মেনলি আমার এই গাছগুলো অনেক দিন লাস্টিং করে। আর এটা গাছের ফুলের জন্য কোনো প্রবলেম কিছু করে না, ঠিকই আছে। তো এবারে তুমি বন্ধুদের বলো যে কি খাবার দিয়েছো, যেটা মেন ব্যাপার। তুমি যে খাবারটা দিয়েছো তুমি সেটা বলো, তো আমি তারপরে কি রাসায়নিক এখানে অ্যাড করেছি সেটা আমি বলে দেবো।
আমি
তুমি কি খাবারটা দিয়েছো সেটা বলো,
বাড়িতে যেমন ধরুন আপনারা ভাত তো নিশ্চয়ই করেন, তো ভাতের ফ্যান কিংবা মাড় সেটা দিই। সেটা এক মগ ভাতের মাড় কিংবা ফ্যান যেটা, সেটা এক মগ হয়, সেটাতে দশ মগ জল মেশাতে হবে, তাহলে খুব ভালো হবে। এবং তার সাথে আমি কয়েকটা দশ ছাব্বিশের ছোটো ছোটো দানা মিশিয়ে দিই,
কয়েকটা মানে কটা, তাও সংখ্যাটা একটু বলো।
বেশি না, ওই দশটা মতো দানা দিই, তার বেশি না।
তো বন্ধুরা আমি এখানে একটু ক্লিয়ার করে দিই। ও বলছে যে দশ লিটার জল অ্যাড করে এক লিটার ফ্যান বা মাড়ের সাথে, তো তার সাথে বলছে আরও দশটার মতো দানা দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি যখন যেটা থাকে আর কি, তো সেটা অ্যাড করে। তো এটা কিন্তু খুবই ভালো একটা বলতে পারেন খাবার। আমাদের এই সমস্ত গাছগুলোতে মেনলি আমরা কি করি, একটা সুন্দর মাটি তৈরি করি, সেখানে গোবর সার বা ভার্মি কম্পোস্ট প্রায় অর্ধেকটার পরিমাণ আমি দিয়ে রাখি। তো এই গাছগুলোতে খুব বেশি খাবার দিতে লাগে না, এমনিতেই গাছের যেরকম হেলথ। দেখুন এই যে দেখুন আমাদের পিটুনিয়া, তো পিটুনিয়া মোটামুটি আমি তো অনেকটা লেটে লাগিয়েছি, তো তা সত্ত্বেও দেখুন যে একদম পিটুনিয়া হাসছে। তো মাটিতেই একটা ভালো খাবার আছে, তার সাথে সাথে আমি একটু আধটু রাসায়নিক যেমন ধরুন ব্যালেন্স এনপিকে গোলাপে স্প্রে করছি, মাঝে মধ্যে এখানে এসেও একটু দিয়ে দিই, তো এরকম থাকে। ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করে দেওয়া হয়, আর তার সাথে সাথে কোনো কোনো সময় ডিএপি বা দশ ছাব্বিশ এগুলো হয়তো দুটো একটা দানা ছোটোর দিকে দিয়েছি। আর তার সাথে এই ভাতের ফ্যান, এটা কিন্তু খুব ভালো কাজ করে। আর তুমি কীটনাশক হিসাবে গাছে কি ইউজ করেছো?
আমি রাসায়নিক সেরকমভাবে ইউজ করি না, কারণ আমি রাসায়নিকের মাপটা ভালো জানি না, সেটা আপনাদের দাদাই ভালো জানে, সেই জন্য আমি দিতে চাই না। তাই জন্য আমি নিম তেল ব্যবহার করি। নিম তেল দিলে মোটামুটি কাজ করে ভালোই। আর হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিই, হলুদ গুঁড়োটা খুব ভালো। এই দুটো জিনিসই দিই।
তো বন্ধুরা আমি একটু ক্লিয়ার করে দিই এই জায়গায় যে ব্যাপারটা হচ্ছে রাসায়নিক কিছু দেয় না, মোটামুটি আমি এই বাগানটাতে খুব বেশি টাইম দিতে পারি না, এটা আমার জাস্ট উঠোনে আছে। তো উঠোন থেকেই আমি মোটামুটি বাগানটা ভালোই লাগে, কোনো অসুবিধার কিছু নেই। তবে তোমাদের আমি বলে দিই ব্যাপারটা, রাসায়নিক কোনো কীটনাশক বলুন, খাবার বলুন বা যাই কিছু বলুন, এটা কিন্তু সঠিকভাবে মাপে না দিতে পারলে সেক্ষেত্রে কিন্তু গাছের প্রবলেম হয়। আর কোনো জৈব, সেটা খাবার হোক, সেটা কীটনাশক হোক বা সেটা আরও অন্য কিছু হোক, জৈব ব্যাপারটাতে প্রবলেম খুব একটা হয় না। তাই জৈব আমরা খুব সহজে ইউজ করতে পারি। যারা বাড়িতে গাছ করছেন, দুটো চারটা বাড়িতে গাছ করছেন, শখে গাছ করছেন, তারা জৈব জিনিসগুলো ব্যবহার করতে পারেন। যেমন ধরুন এখানেও বলছে নিম তেল দিই, তো নিম তেল দিয়ে তো দেখুন গাছ তো ভালোই আছে। দুটো একটা ডালিয়া গাছের আমি দেখলাম পাতা কুঁকড়ে গেছে, তো সেটা একটা অন্য প্রসঙ্গ। তাছাড়া কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু খুব ভালো আছে, ঠিক আছে। দুটো একটা ডালিয়া গাছের পাতা কুঁকড়েছে, আমি নিজেও সেই ব্যাপারটা দেখলাম, তো আপনাদেরকে দেখাই। দেখুন এই যে দেখুন ডালিয়া গাছের পাতা কুঁকড়েছে, দেখুন ডালিয়া গাছের পাতা কুঁকড়েছে, এটা নিম তেল দিয়ে কিন্তু সহজে যাবে না। তো এই জায়গায় যেমন ব্যবহার করতে হবে সুপার সোনাটা, ঠিক আছে, সুপার সোনাটা দু এম এল এক লিটার জলে। তবে মুশকিলটা হলো কি জানেন তো বন্ধুরা, যদি এখানে রাসায়নিক কেউ দিচ্ছে কিন্তু তার সেই ব্যাপারটাতে ভালো জ্ঞান নেই, তো একটু বেশি হয়ে গেল, তখন আমরা দেখেছি যে পাতা মানে একদম পুড়ে পুড়ে যায়। তো এরকম একটা ব্যাপার থাকে। তো ঠিকই বলেছে, যারা এত সব জানে না তারা কিন্তু নিম তেলটা ব্যবহার করতে পারে, মোটামুটি পোকামাকড় হবে না এবং গাছগুলো মোটামুটি মোটের উপর ভালো থাকবে। তো আমি এখানে কোনো সেরকম রাসায়নিক কিছু দিইনি, তাই দেখতেই পেলেন যে গাছের কিছু পাতা কুঁকড়েছে। তো আমি আজকেই দেখলাম, আমি কালকে একবার এই ডালিয়া গাছে অন্তত সুপার সোনাটা দেব, তো তাহলে এই পাতা কোঁকড়ানোর ব্যাপারটা চলে যাবে। তো বন্ধুদের উদ্দেশ্যে আর কি বলবে তুমি তোমার এই গাছ নিয়ে স্পেশাল কোনো টিপস?
আর গাছে সেরকম কিছুই দিই না। গাছকে যদি আপনারা ভালোবাসেন তাহলে গাছও আপনাদেরকে ভালোবেসে কিন্তু ফুল দেবে। প্রত্যেকেই ভালো থাকুন বন্ধুরা, এবং সবাই গাছ করুন এবং বাগান করুন, মন ভালো থাকবে। তো আমার কেমন লাগলো বাগানটা, আমার বাগানটা বিশেষ করে, আপনাদের দাদার বাগান তো আপনারা প্রত্যেক দিনই দেখেন, তো কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। তো ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, মোটামুটি আজকে আমার স্ত্রীর বাগান আমি তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অনেক কিছু প্রবলেম হয়তো আপনাদের চোখে পড়বে, আমারও পড়ছে না এমনটা নয়। তবে যাই হোক, এই রকম ছোট ছোট বাগান যদি আমরা মানে করতে পারি, ধরুন কোনো খরচ খরচা না করে একদম সিম্পল, তো এরকম বাগান বেশ ভালো লাগার মতোই। ঠিক আছে, প্রত্যেকের বাড়িতে গাছ থাকুক এবং এই রকমভাবে ফুল থাকুক, এটাই আমরা চাই। সবাই খুব ভালো থাকবেন। আজ এটুকুই।